চ্যাম্প অফ ডান্সে দুর্দান্ত পারফরমেন্স বীরভূমের ছোট্ট আংশির। আংশি কুমারী সিউড়ি কেই কার্মেল স্কুলের ইউকেজি এর ছাত্রী, বয়স মাত্র ছ বছর। সম্প্রতি চ্যাম্প অফ ডান্স প্রতিযোগিতায় অসাধারণ পারফরমেন্স দেখিয়ে উল্লেখযোগ্য স্থান দখল করে নিয়েছে। অডিশন, সেমিফাইনাল, ফাইনাল, অবশেষে গ্র্যান্ড ফাইনালের একাধিক ধাপ পেরিয়ে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে ছোট্ট আংশি জাজদের মন জয় করে নিয়েছে। গ্র্যান্ড ফাইনালে সে চতুর্থ স্থান পেয়েছে। বিভিন্ন রাজ্যের প্রতিযোগিতার সঙ্গে বিভিন্ন ধাপে ও পর্যায়ে ডান্সের ক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই করে তার এই সাফল্য বলে জানা গিয়েছে। আজ এই সাফল্যে খুশি তার বাবা মা, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা। সকলেই তাকে আশীর্বাদ করছেন। সফল প্রতিযোগী রূপে আংশিকে দেওয়া হয়েছে নির্দিষ্ট অর্থ মূল্যের চেক, সার্টিফিকেট, স্মারক, একাধিক পুরস্কার প্রভৃতি। কিউটেস্ট পারফরমেন্স রূপে স্মারকও পেয়েছে সে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে। আপনার খবর, আপনার ভিশন।